সুকুমার রঞ্জন, যেখানে শোনা যায় ভারতের ইয়ে দিয়ে মারা হয়েছে, তো উনি ভারতের লোক ছিলেন এবং এমপি ছিলেন, বনজ কুমারের খুব কাছের লোক ছিলেন। এটা প্রথমে ১ নম্বরে আছে সালমান শাহের স্ত্রী সামিরা হক, তারপরে তার আজিজ মোহাম্মদ ভাই বাহাই, ও কিন্তু ভাই না বাহাই, আজিজ মোহাম্মদ বাহাই, তারপরে লুসি হক সামিরার মা, তারপরে ডনের সাথে যারা একটা গ্রুপ ছিল, যাদের কথা বলেছে ওই ইয়ে রিজভি, আমি সবার নাম এখন বলতে পারবো না, ওইখানে 11 জনের নাম দিয়ে, এবং গং আছে 11 জন না, এটা 100 জন বা 70 জনের উপরে যাবে তালিকা।
যে কয়জন আপনার মনে আছে? হ্যাঁ, 11 জন। এবং এই গংরা কারা কারা হতে পারে?
এই গং বলতে ওই তো বললাম আমি, এখানে মোশতাক আসবে, তার হাজব্যান্ড যার সাথে বিয়ে হয়েছিল, সালমানের বন্ধু ছিল, ঘরে ছিল, তার সাথেই বিয়ে হলো কেন? ওখানে তার সাথে এটা নিয়ে সব পারিবারিক একটা দ্বন্দ্ব ছিল ডনের সাথে। ওখানে আরও অনেকেই আছে, যেমন ফিল্মি সিন্ডিকেটের কারণে আমার ছেলে মারা গেছে, বাদল খন্দকারের নাম এখানে আছে এজাহারে, ফিল্মের অনেকের নাম আসবে, শাহ আলম কিরণ, তারপরে আরও আছে, নাম এখন আমি বলতে চাচ্ছি না। আর সোহানুর রহমান সোহান তো মারা গেছেন, আনন্দ ফিল্মসের সিরাজুল ইসলাম, সুকুমার রঞ্জন, যেখানে শোনা যায় ভারতের ইয়ে দিয়ে মারা হয়েছে, তো উনি ভারতের লোক ছিলেন এবং এমপি ছিলেন, বনজ কুমারের খুব কাছের লোক ছিলেন। তো এই হলো এই ইয়ে। আর মাঝখানে বলতে হয় যে বনজ কুমার আমার পিবিআইয়ের কর্তা ছিলেন, হয়তো কর্মকর্তা, উনি যে সাজানো নাটকটা করেছেন, এখন জানা যাচ্ছে তিনিও ভারতীয় ছিলেন, তার ভারতীয় পাসপোর্টও ছিল।
তা আপনি কি বলতে চাচ্ছেন যে ভারতীয় একটা ইন্ধন ছিল তার হত্যার ক্ষেত্রে?
হ্যাঁ, আছে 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 আছে। কারণ আজিজ মোহাম্মদ ভাই একজন যখন খুব কর্মক্ষম, মানে খুব পাওয়ারফুল লোক, ওরা তো মাফিয়ার সাহায্যে চলে, তো কিছু করে তখন তারা নিজের হাতে তো কিছু করে না, কাউকে ভারতীয় মানুষ নিয়ে কাউকে দিয়ে তারা এভিডেন্স রাখে না, তারা ওইভাবেই কাজ করায়।
আপনি কোনো আশঙ্কা করতেছেন যে পূর্বের মতোই আবার মামলাটি গতি ঠিক থাকবে, নাকি আসলে এই মামলাকে আবার নয়ছয় হবে মনে করেন?
আল্লাহকে উদ্দেশ্য করে বলছি যে আল্লাহ যেন আমাকে অতটা সেফ রাখেন। ইনসিকিউর, আমার ভাইও এখন ইনসিকিউর, কারণ দেশের মধ্যে অনেক লোক এখনও উল্টোপাল্টা, আমাদের দেশে কোনো আইন এখনও ঠিক হয় নাই।